প্রথম কাজ হচ্ছে নিয়াত করতে হবে যে এই রমাজানটাতে আমি আমার সমস্ত গোনা মাফ করানোর চেষ্টা করব কারণ নবিসাল্লাহাল্লাম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু তার গোনা মাফ করাতে পারে কে জানে এটা আমাদের শেষ রমাজান হতে পারে আল্লাহ না করুক আমরা দোয়া করে আল্লাহ পাকে আমাদেরকে বেশি বেশি রমাদান দান করুক বেশি বেশি লাইলাতুল কদর দান করুক প্রথম শুরু হচ্ছে আপনি মাসের বাজার আগে করে ফেলবেন আমি একটু প্র্যাকটিক্যাল কথা বলবো আর কি আপনি রমাদান মাসের বাজার এই সাবান মাসে করে ফেলার চেষ্টা করেন পারলে ঈদের শপিংটাও করে ফেলার চেষ্টা করেন রমজান মাসে বেশি বাইরে যাবেন এবং টাকা পয়সা নিয়ে গিয়ে যে স্ত্রী সন্তানের হাতে দিয়ে দিবেন না যাও বাইরে গিয়ে মার্কেটিং করে আস এই ভুলটা করতে চান নিজে পরিবেশ নষ্ট করবে রোজার রোজার যে আধ্যাত্মিকত্ব নষ্ট হবে আরও হাজারটা যুবকের চোখের জানা করা প্রয়োজন নাই আপনি পরিবারের কর্তা লিস্ট করে ফেলেন আপনাকে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন মূল মূল জিনিসগুলো কিনে রেখে দেন আর বাকি টুকটাক বাজার আপনি করবেন আর যখন বাজারে যাবেন একটা দোয়া পড়বেন আপনি দশ লক্ষ নেকি পাবেন ইনশাল কত লক্ষ দশ লক্ষ দোয়াটা শিখাচ্ছে দোয়াটা হচ্ছে লাহুল ইয়ুহঈ ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুত বিয়াদিহি আল খায়র কুল্লুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একবার পড়লে 10 লক্ষ পাবেন বাজারে গিয়ে কেন পাবেন কারণ বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা যেখানে গেলে মানুষ আল্লাহকে শরণ করে না সেখানে গিয়ে আপনি আল্লাহকে শরণ করেছেন এই জন্য আল্লাহ পাক নেকি দিবেন ইনশাআল্লাহ আসেন এটা করার পর ঈদের যে শপিংটার কথা বলছি এটা এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিংয়ে বেশি ব্যস্ত থাকি এতে করে লাইল কদরটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় ইতে করব। করবো নাহলে বাসায় নামাজ পড়ব বর্গকে নিয়ে রাত জাগব পড়া যাবে ইনশাল তারাবির নামাজ তো করবোই ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিশ পড়েন আর আট পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করুন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাবাত করেন ধীরে ধীরে রুকু চেষ্টা করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন আল্লাহ তৌফিক দান করেন এরপর শেষ রাতে